চিতেরমার দিঘী কুরুরপাড়া শিশু সংঘের উদ্যোগে আজ নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। আমরা কমিটির কাছ থেকে জেনে নেব আজকে ওনারা কি কি রেখেছেন এবং আজকের এই অনুষ্ঠানটা ওনারা কিভাবে পরিচালনা করছেন।
খুব দরকার আর কি। ধরেন ব্যাঙ্গালোরে কোনো রোগীকে নিয়ে যেতে হবে, তো এমএলএর একটা সার্টিফিকেট খুব দামি, ওটার প্রয়োজন। আগে কাকে ধরতে হবে? পঞ্চায়েতকে, তারপরে প্রধান, মানে চ্যানেল করতে হবে, তারপরে এমএলএর কাছে যেতে হবে। এমএলএ যদি আবার আরেক জায়গায় পাঠায়, তার থেকে উঁচু স্টেশন চলে যাবে, মানে চ্যানেল ধরে ধরে যেতে হয়, তাই তো? একবারে কি যাওয়া যায়? তুমি যেই জায়গার সন্ধান পেলে, আজ সেই মাকে তুমি ভুলে গেলে। পঞ্চমকারে কেন মায়ের, পঞ্চমকারে কেন মায়ের পূজা দিতে হয়? আমি চরণ পূজা করে যায়। পাঠা বলি হয়, হয় তো আপনাদের গ্রামে হয়? হয় আপনাদের গ্রামে পাঠা বলি হয়? ছাগল বলি হয়? ওইটা মাংসটা কি বলেন আপনারা? কি বলেন? বাড়ি বাড়ি বিতরণ করা হয়, ওইটাকে কি বলেন? প্রসাদ, তাই না? তাহলে প্রসাদ রূপে সবাই গ্রহণ করলেন।
পেয়ে গেছি আমাদের মধ্যে একজন সদস্যকে। আচ্ছা, নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
নমস্কার, আমার নাম পরেশ দাস।
আজকে এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা কি উপলক্ষে হচ্ছে?
এটা সরস্বতী পুজোর উপলক্ষে হচ্ছে। আমরা আজকে সন্ধ্যায় নরনারায়ণ সেবার অনুষ্ঠানটা করেছি। চারিদিক থেকে লোক আসছে, সুষ্ঠুভাবে আমরা ওদের সেবাটা যেন করতে পারি এইটুকুনি আশা করছি।
আচ্ছা, আপনাদের এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে চিতেরমার দিঘী, জীবধর পাড়া, চিতেরমার দিঘী পাড়াটার নাম।
আচ্ছা, আজ আয়োজন কি কি করেছেন আপনারা?
আয়োজন আছে, খিচুড়ি আছে, পাঁচ তরকারি আছে, আর টক আছে, একটা চাটনি, এই পায়েস আছে, বোঁদে আছে। এই অনুষ্ঠান
আনুমানিক মোটামুটি কতগুলো লোকের আয়োজন করা হয়েছে?
আনুমানিক 600 জনের মতন আয়োজন করা হয়েছে এখন।
ধন্যবাদ।